আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দৈনিক সংবাদ একাত্তরে সকলকে আমন্ত্রিত। সাথে আছি আমি মোজাফ্ফর আহমেদ আফজাল। তো আজকে আপনাদেরকে আসলে আমরা যে পাহাড়ি অঞ্চলে কিভাবে হেঁটে হেঁটে বাজারে যাই তার কিছু দৃশ্য আসলে আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। তারপর আসলে দেখেন, অ্যাকচুয়ালি আমাদের এখানে আসলে ভালো নেট না পাওয়া সত্ত্বেও আমি ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারতেছি না। তো আসলে চেষ্টা করছি। আপনারা দেখেন কি আঁকা বাঁকা পথ দিয়ে আসলে হেঁটে হেঁটে আমাদের বাজারে যেতে হচ্ছে। আপনাদেরকে দেখাই, প্রতিনিয়ত আসলে আমাদের বাজারে যেতে হয়, প্রায় দুই তিন কিলোর বেশি হবে। এভাবে হেঁটে হেঁটে বাজারে যেতে হয়। আমি আসলে অনেক নেটের কারণে আসলে বেঁধে গেছিল। তো আসলে আপনাকে দেখানোর চেষ্টা করছি আমাদের জীবন আসলে কিভাবে আমরা অতিবাহিত করি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে শুধু হাঁটার রাস্তা আছে এখানে, কোনো হুন্ডা অথবা এই কিছুটা আসলে সমান জায়গায় উঠে আসছি। জায়গাটা মোটামুটি আসলে সমান আছে। আমি আসলে অনেক নিচু থেকে প্রায় চূড়ায় উঠতেছি তো উঠতেছি। আমাদের আসলে বাড়ি হচ্ছে পানির কাছাকাছি, কিন্তু সেখান থেকে শুধু আমি উপরে উঠতেছি তো উঠতেছি। প্রায় দশ পনেরো মিনিট যাবত আমি শুধু হাঁটতেছি। তো যারা নতুন বা পাহাড় অঞ্চলে হাঁটার অভ্যাস নেই তাদের মিনিমাম আবারও নেটটা ফিরে আসছে। আসলে পাহাড় অঞ্চলে একটা সমস্যা, নেট খুবই কম। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, অনেক দূর হাঁটলাম তারপর একটা বাড়ির সন্ধান পেলাম। কি ফাঁকা জায়গা, আপনারা আসলে দেখতে পাচ্ছেন। আসলে মূলত হচ্ছে যে এখানে নেট নেই। নেট না থাকার আপনি দেখতে পাচ্ছেন আসলে আমি পকেট রাউটার ইউজ করি। পকেট রাউটার ইউজ করা সত্ত্বেও আসলে ভালো নেট পাচ্ছে না পাহাড়ি অঞ্চল। আমাদের আসলে জীবনটা এমন, ভালো নেট দেখা যাচ্ছে, আবার নেট কিছুটা চলে আসছে, নেট আসে আবার চলে যায়।
আমি অনেকটা চূড়ায় আসছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি নদীটা কত দূর। ওই দেখেন, ওই দেখা যাচ্ছে নদী, অনেক দূর। আমি এখন মসজিদের কাছে আসছি। দেখেন অনেকটা হাঁটার পরে এই দেখেন মসজিদ পেয়েছি। আসসালামু আলাইকুম। আসছি ওই সময় কথা বলছিলাম, তার সাথে কথা বলছিলাম। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন আমরা এই শেষ চূড়ায় ওঠার পরে মসজিদ পেলাম। দেখতে পাচ্ছেন আসলে কতটা চূড়ায় এসে আমাদের নামাজ পড়তে হয়। হ্যাঁ, আপনারা তাছাড়া আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। যদি কারো বেড়ানোর ইচ্ছা থাকে বা আসার ইচ্ছা থাকে তাহলে আমাদের আসতে পারেন। এই দেখেন আর একটা পেয়ে গেছি মাদ্রাসা, আসলে একদম পাহাড়ের উপরে মসজিদ, পাহাড়ের উপরে মাদ্রাসা। তারপর দেখতে পাচ্ছেন আসলে যারা কখনো আসেন না আসলে তাদের হয়তো আনন্দ লাগবে, কিন্তু আমাদের প্রতিনিয়ত জীবনটা আসলে এরকম। একদিক থেকে নেটও পাচ্ছি না, তাও চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। প্রায় সন্ধ্যা হয়ে আসছে এই পরন্ত বিকলে। আসসালামু আলাইকুম, আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বাজার যাবেন? ঠিক আছে।
কথা হচ্ছে কি হন, ওই চিটাগাং গেছি ডাক্তার দেখাইতে, বুঝছো?
হুম।
তাতে গেছি।